Hello friends, good evening, welcome back to my channel Tania Puja's vlog channel. তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন vlog নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ শনিবার, তো এখন বাজে হচ্ছে সাড়ে চারটে। তো আমার নতুন ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। তোমরা সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো এই দেখো আমরা জল ঢালতে এসেছি। তো আজকের ভিডিওটা তোমাদের শেয়ার করব। তো অনেকদিন কোনো রকম vlog দেওয়া হয়নি, তাই জন্য ভাবলাম আজকে সুন্দর দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো, কত মৌমাছি দেখ, কত মৌমাছি।
হুম, ঘিয়ের প্যাকেটটা কোথায় পেলাম? যে
কেন বলো তো, আমি যখন দেখি যেখানে ছিল
চুপড়িতে হবে। এই দেখো স্ট্যান্ডে দাঁড় করে
না
তো মৌমাছি আমার ভয় লাগছে।
এ আমাদের ঘরে মৌমাছি কোথা দিয়ে আসে কেন? মৌমাছি চান করবে নাকি বাসা করবে?
হুম,
মৌমাছি বাসা করবে। কাকার ঘরের সামনেটা অনেক কটা ঘুরতে দেখি।
তাহলে কোথাও বাসা করেছে আবার।
ভালোই করেছে না এটা?
হুম, এটা মনে হয় আঠা দিয়ে লাগানো আছে, তাই না?
হুম,
ঘড়িটা সরা।
তুমি এদিকটা আসবে? শাড়িটা মারবো মারবো কুঁড়ে কুঁড়ে উঠে আর কাজ নেই। দিদি জানে, আমি জানি না। দিদি, আমি জানি দিদি আমাদের সঙ্গে আছে, বললো সকালবেলা যে তোমার
হুম।
বলো চলে যাবো মাঠ পুকুরে, মাঠ পুকুরে। কে? এই আমি বৌদি বলছি, ছোট বললাম। দাঁড়াও একটু পরে ফোন করবো। ফটো নিয়ে ঠাকুর हमारा हो गया।
না,
চলো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ।